নমস্কার, ফিরে এলাম শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বড়দিদি উপন্যাসের সপ্তম পরিচ্ছেদ নিয়ে। সুরেন্দ্রনাথ এখন জমিদার। তার খ্যাতি তার নিজের কারণে আর তার অখ্যাতি তার ম্যানেজারের কারণে। সুরেন্দ্রনাথ গরিব মানুষদের অসহায়ের অসহায়ত্বের সুযোগ নিতে চায় না, কিন্তু তার ম্যানেজার গরিবের যে হাড় ভাঙা পরিশ্রমের যে রুটি রোজগার, সেটার উপরেও কিন্তু ভাগ বসাতে চায়। তাই শান্তি নিয়ে তার স্ত্রী স্ত্রীকে বড় দিদির সঙ্গে দেখা করতে চায় সুরেন্দ্রনাথ, কারণ তার এই ম্যানেজার তার জমিদারি চালানো বা পরিচালনায় এমন কিছু ত্রুটিপূর্ণ কাজ করছে যার ফলে সুরেন্দ্রনাথ আর শান্তির জীবনে একটা দুর্বিষহ অবস্থা যাকে বলে। এই দুর্বিষহ অবস্থা থেকে একমাত্র মুক্তি দিতে পারে কে? বড়দিদি। কারণ আগেই বলেছি, সুরেন্দ্রনাথ সুরেন্দ্রনাথের কাছে বড়দিদি একটা কল্পতরু বৃক্ষ, যার কাছে যা কিছু যে কোনো আবদার করলেই বড়দিদি হাসি মুখে সেই কাজ সঠিক সময় সঠিকভাবে পরিকল্পিতভাবে সমাধান করে দেবে। এই ভরসার জায়গাটা কিন্তু আছে। এবার ফিরে আসছি অষ্টম অধ্যায়ে। মাধবী গোলগ্রামের বাড়িতে ফিরে আসায় চাটুজ্জে মহাশয়ের খুব অসুবিধা হয়। মাধবী যখন তার শ্বশুর বাড়ির ভিটেতে ফিরে যায় তখন চাটুজ্জে মশাইয়ের খুব অসুবিধা হয়, কারণ একমাত্র সমস্ত সম্পত্তির উত্তরাধিকারী কিন্তু মাধবী। সেই মাধবী যদি এখন এই সম্পত্তির দাবি করে বসে, তাহলে চাটুজ্যের যে এত কি বলবো দহরম মহরম, সেটা তো মাধবীর সম্পত্তি নিয়েই। সেই সেই ঠাটবাটে একটুখানি ছেদ পড়বে।
তো মাধবীর এই কারণে মাধবীর শ্বশুরের সঙ্গে তার বন্ধুত্ব ছিল। এই চাটুজ্জে মশাইয়ের হচ্ছে, চাটুজ্জে মশাই যে চরিত্রটাকে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে মাধবীর যে শ্বশুর, তার বন্ধু কিন্তু এই চাটুজ্জে মশাই। সেই মতো ম্যানেজার ম্যানেজারের সঙ্গে পরামর্শ করতে থাকে যে এই যে সম্পত্তির দাবি যে করছে মাধবী আজকে, সেই দাবিটা কিছুতেই চাটুজ্জে মেনে নিতে পারছে না। তার ফলে ম্যানেজারকে সে ধরে, মানে সুরেশের ম্যানেজারকে ধরে। সবাই গিয়ে কিন্তু এখন এই সেই পাবনার গোলবাড়িতে গিয়ে কিন্তু হাজির, সেখানেই সমস্ত কাহিনী কিন্তু চলছে। তো এখানে খাজনা তিন হাজার টাকা দাবি করা হয়, চাটুজ্জে মশাই সেলামি চায় এক হাজার টাকা। এইদিকে মাধবী কিছুই জানা জানতে পারে না, তার জমি নিলাম হয়ে যায়। মাধবীকে না জানিয়ে ম্যানেজারকে হাতে করে বা ঘুষ দিয়ে সেলামি দিয়ে সমস্ত সম্পত্তি কিন্তু করায়ত্ত করে ফেলে চাটুজ্জে। মাধবী জানতে পারে এখনকার জমিদার সুরেন্দ্রনাথ রায়। মাধবীর কিন্তু এটা একটা মনে একটা ছাপ ফেলে, এই সুরেন্দ্রনাথ কি সেই মাস্টারবাবু, যে মাস্টারবাবুকে মানে মাধবীর ছোট বোন প্রমীলাকে পড়ানোর জন্য যে নিযুক্ত ছিল, কোথাও গিয়ে তার একটা খটকা লাগে, নাও তো হতে পারে। নামটা তার চেনা মনে হয়। মাধবী এখন একুশ বছর বয়স, সে যেন বৃদ্ধ হয়ে গেছে। মানে পাঁচ বছর আগের সেই মাধবী আর পাঁচ বছর পরের মাধবীর যে আয়ুর কথা এখানে কিন্তু ঔপন্যাসিক নজর দিতে বলছেন না। পাঁচ বছরে কি এমন তার বয়সের বৃদ্ধি হয়, যে বয়সে এখন মাধবী আছে ষোলো থেকে একুশ, পাঁচটা বছর যুবতীই তো, তার বয়স কি এমন বেড়েছে? বেড়েছে তার মনের বয়স। কারণ এই পাঁচটা বছরে তাকে এমন কিছু অভিজ্ঞতার মধ্যে দিয়ে যেতে হয়েছে যে অভিজ্ঞতা তাকে বৃদ্ধ করে দিয়েছে। কেন বৃদ্ধ করেছে? এখানে বড়দিদি চরিত্রকে খুব গুরুত্বপূর্ণ এবং সহানুভূতির সঙ্গে আমরা দেখব। কিভাবে দেখব? বড়দিদির জীবনের পরিবর্তন, বড়দিদির দাদা চন্দ্রনাথ সে কিন্তু বিবাহ করেছে, আর তার যে স্ত্রী সে কিন্তু মাধবীর এই দিদি সম্মানটা মেনে নিতে পারছে না। সে সে এই পরিবারের, লাহিড়ী পরিবারের কর্ত্রী হতে চায়। মাধবীর এতদিনের জায়গাটা সে দুদিনের সিঁদুরের অধিকার ফলিয়ে নিয়ে নিতে চায়। মাধবী কিন্তু অনায়াসে সেটা সেই জায়গাটা দিয়ে সেখান থেকে সম্মান নিয়ে বেরিয়ে যায়। একটা জায়গায় নানাভাবে সে উপন্যাসে চাপ দিতে থাকে তার পরিবারকে, শ্বশুর পরিবারকে বা স্বামীকে, যে তার কি কথার কোনো দাম নেই। কারণ বড়দিদিকে সবাই অন্নপূর্ণা বলে, বড়দিদির শাসনে, বড়দিদির সুশাসনে সবাই খুশি, কিন্তু মা চন্দ্রনাথের স্ত্রী সেটা মানতে পারে না। সে মাধবীর মর্যাদাটা নিয়ে নিতে চায়, মাধবীকে বাড়ির দাসী বানিয়ে ফেলার জায়গাটা সে দিতে চায়। এই যে মাধবীর যে জায়গা, সে যে তার বাড়িতে এতদিন ধরে তার পরিশ্রম দিয়ে সে অর্জন করেছে, সেটা মেনে নিতে পারে না। সে দুদিনে এসে সে জায়গাটা নেবে। এই লড়াইটা চলতে থাকে বড়দিদি বনাম চন্দ্রনাথের স্ত্রী। সেই জন্যই কিন্তু মাধবী এই সিদ্ধান্ত সিদ্ধান্ত নেয় সে তার শ্বশুর বাড়িতে ফিরে যাবে। সে তার দাদাকে বলে, এই বাড়িতে হয়তো সুখ আছে, শান্তি আছে, কিন্তু একটা বিধবার দুবেলা খাওয়া পড়ার জন্য তার শ্বশুরের ভিটেটাই কিন্তু উপযুক্ত। তার পক্ষে এখানের যে এতদিন যা তার যে প্রয়োজন ছিল সে প্রয়োজন ফুরিয়েছে। কারণ এখন বলতে হবে চন্দ্রনাথই সব, কারণ মাধবীর মাথার উপরে যারা ছিলেন তারা কিন্তু আর নেই। তো এই জায়গায় কিন্তু আজকে মাধবী দাঁড়িয়ে আছে। সেখান থেকেও জানতে পারছে যে সুরেন্দ্রনাথ গোলগ্রামের জমিদার।
এবার নবম অধ্যায়ে আসি। সুরেন্দ্রনাথ তার স্ত্রীকে সমস্ত কিছু জানায়, ম্যানেজার কিভাবে একজন বিধবাকে ঠকিয়েছে, ম্যানেজার যে কিভাবে তার কাজগুলো করছে সে সমস্ত কিছু তার স্ত্রীকে জানায়। শান্তি জানায় বড়দিদির নাম কি মাধবী। অসুস্থ শরীরে উপেক্ষা করে ঘোড়া ছুটিয়ে যখন গোলগ্রামে পৌঁছায় তখন শরীর থেকে রক্ত বের হচ্ছে সুরেন্দ্রনাথের। নদীর পাড় দিয়ে যেতে যেতে বড়দিদি বলে চিৎকার করে মাধবী। মাধবীর কানে পৌঁছায়। তখন নৌকা বার করে নৌকায় নৌকায় সুরেন্দ্রনাথকে নিয়ে নেওয়া হয়, তুলে নেওয়া হয়। মাধবী নৌকা করে প্রমীলার শ্বশুরবাড়ি সে সময় যাচ্ছিল, সেই নৌকাতেই সুরেন্দ্রনাথকে নিয়ে নেওয়া হয়। এবার দশম অধ্যায়ে তারপর নিজের বাড়িতে সুরেন্দ্রনাথ একদম শয্যাশায়ী অবস্থায় থাকে। ডাক্তারেরা বলে দেয় যে তার অশ্বের আঘাতে যে বুকে ব্যথাটা লেগেছিল তার ফলেই এই এত শরীরটা দুর্বল হয়ে গেছে, তারপরে এত কিছু ধকল আর কিন্তু নিতে পারছে না। সেই যে আঘাতটা লেগেছিল সেই আঘাতটাই কিন্তু আজ চরম আকার নিয়েছে। তো সুরেশ শান্তি শান্তি যাতে, কারণ সুরেশ তখন শয্যাশায়ী হয়ে আছে, মাথার কাছে মাধবী বসে আছে আর তার ঠিক পায়ের কাছে শান্তি বসে আছে, তার স্ত্রী শান্তি বসে আছে। শান্তি যাতে শুনতে না পায় সেজন্য মাধবীকে সুরেন্দ্রনাথ বলে, তুমি আমায় ছেড়ে চলে গিয়েছিলে, আমি তার শোধ নিলাম। এরকম একটা উক্তি করে। এই তার কেমন শোধ নেওয়া। এরপরই কান্নার রোল পড়ে যায়, তারপরই কাহিনী সমাপ্ত হয়। বড়দিদি উপন্যাসে অনেক কিছু জানার আছে, অনেক কিছু বোঝার আছে। বিশেষ করে বড়দিদি চরিত্রটাকে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এমনভাবে বুনেছেন যেখানে একটা নারীর অবস্থান দেখতে পাওয়া যায়। একজন নারী যে সদ্য বিধবা, বিধবা তার কোনো ইচ্ছা থাকতে নেই, সমস্ত ইচ্ছা পুরুষদের থাকতে হয়। এই যে তির্যক নারীদের অবস্থান, সে যে সংসার গড়েছিল, বাবা মার যে সংসার গড়েছিল, সেখানে সে একটা সময় তার পরিশ্রম দিয়েছে, তারপর শ্বশুরবাড়ি যায়, শ্বশুরবাড়িতে গিয়ে সে বিধবা হয়, বিধবা হয়ে সে যখন আবার ফিরে আসে তখন যখন তার সদ্য যৌবন, একদিনের জন্য সে শুধু কাশি যেতে চায়, তার ভাগনার সঙ্গে দেখা করবে, কারণ ভাগনার সঙ্গে দেখা করতে চেয়েছিল তার সম্পত্তিটাকে ঠিকঠাক রাখার জন্য। তো তখন কিন্তু তার বাড়ির লোকেদের কাছ থেকে অনুমতি নিতে হয়েছে, তখন কিন্তু বাড়ির লোক ছাড়তে চায়নি, বলেছিল যে অন্নপূর্ণার মতো তুমি যেভাবে সংসারকে সামলেছো আর সেভাবে কেউ সামলাতে পারবে না। ঠিক যতক্ষণ যতটা প্রয়োজন হচ্ছে সংসারের তখনই বড়দিদিকে প্রয়োজন। যেই সংসারের প্রয়োজন শেষ, যখনই চন্দ্রনাথের বিয়ে হয়ে গেল, তার স্ত্রী এলো, তখন বড়দিদিকে তার আসল জায়গাটা বুঝিয়ে দিচ্ছে যে এই পরিবারটা আমার, তোমার নয়। ঠিক তখনই বড়দিদির সিদ্ধান্ত, দিদির মতো সিদ্ধান্ত যে সে তার শ্বশুর বাড়িতে ফিরবে। শ্বশুর বাড়িতে যখনই সে ফিরতে চায়, দেখে যে তার সেই সম্পত্তি আবার চট্টোপাধ্যায়রা চাটুজ্যেরা একদম গ্রাস করেছে, কারণ কোনো ওয়ারিশন তারা রাখতে চায় না। তো সেখানে তার সম্পত্তির জন্য যে লড়াই, আবার সেখানে কিন্তু সে লড়াই করতে থাকে। লড়াই করতে করতে তার ঘটনাচক্রে দেখা যায় সেই সুরেন্দ্রনাথই সেখানকার জমিদার, তার হাতেই কিন্তু তার সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে তারই ম্যানেজার দিয়ে। এটা কিন্তু সুরেন্দ্রনাথ জানতো না, তার ম্যানেজার করেছে। তারপর সবকিছু জানা যায়। সুরেন্দ্রনাথ চরিত্রটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ নায়ক, এখানে যেহেতু নায়ক সুরেন্দ্রনাথই, তো তখনকার সময়ে সেটা কি সুরেন্দ্রনাথ সুরেন্দ্রনাথের মনেতেও কি সেই, যদি আমি মনস্তাত্ত্বিক দিক থেকে বিচার করি, মনস্তাত্ত্বিক দিক থেকে বিচার করি, সুরেন্দ্রনাথ কেন সেদিন বাড়ি থেকে, মানে প্রমীলাকে বাড়ি থেকে চলে গেছিল, চলে গেছিল না বলে, না বলে কিন্তু দিদি কাশি চলে গেল, আর এ কিন্তু না বলে রাস্তায় চলে গেল। সেদিন সেই আঘাত পাওয়া, সেটা কি শুধু তার বালকোচিত আচরণ? সে আঘাতটা কি তার শারীরিক আঘাত ছিল, তার মানসিক আঘাত কি ছিল না? যদি মানসিক আঘাত নাই হতো তাহলে এত বছর, বিবাহের এত বছর পরেও সে স্বপ্নে কেন ঘুমের মধ্যে বর দিদি বলে চিৎকার করে?
তার কি আপন কেউ নেই? এই তো এত বড় জমিদার, এত বড় জমিদারিত্ব, টাকা পয়সা, কোনো কিছুরই তো অভাব নেই। তাহলেও সে ঘুমের ঘোরে বড়দিদি বলেই কেন সে ডাকে? আসলে দিদি, দিদি শব্দের অর্থ হচ্ছে দ্বিতীয় মা। তো বড়দিদি বলে প্রমীলা ডাকতো, ওদের বাড়িতে সবাই কিন্তু বড়দিদি বলেই ডাকে। বড়দি, বড়দিদির যে নাম মাধবী, সেটা কিন্তু সুরেন্দ্রনাথ জানতো না। আগেই বলা হচ্ছে সুরেন্দ্রনাথ চরিত্রটা খুবই একটা একটা উদাসীনতার মধ্যে একটা কিন্তু রয়েছে, ভাব আছে। তো সে কিন্তু জানতে চায় যে তুমি বড়দিদি? তখন কিন্তু একটা জায়গায় জানায় যে হ্যাঁ, এটা নবম পরিচ্ছেদে কিন্তু দেখানো হয়, হ্যাঁ আমি মাধবী। তখন সে বলে আমি মাধবী, বড়দিদি জানায়। তো কোথায় গিয়ে এই বড়দিদি তার মনের অন্তঃস্থলে শুধু বড়দিদি একটা, হয়তো আমরা দিদিকে দিদি বলেই ডাকি, তার কাছে এই দিদি ডাকটা কিন্তু শুধু নিছক একটা নাম, নামের মতো, তার মনস্তত্ত্বে একটা নামের মতো, তার মনস্তত্ত্বে একটা মর্যাদার মতো, তার মনস্তত্ত্বে একটা সম্মানের মতো। এটা যে আমরা অন্য চোখে দেখি, এটা কিন্তু সুরেন্দ্রনাথের মানসিকতায় নেই। কেন নেই? উপন্যাসের একটা জায়গায় দেখা যাচ্ছে যখন কাশিতে চলে যায় মাধবী, মাধবী যখন ফিরে আসে তখন তো তার অগোছালো জীবন। একটা বড়দিদির নজরে যখন সে ছিল ঠিক মতো খাওয়া দাওয়া, ঠিক মতো তার কোথায় কম্পাস, কোথায় চশমা, কোথায় বই, সবগুলো যেমন পেত, বড়দিদি যে এক মাস অনুপস্থিত ছিল, তার জীবন থেকে যে অনুপস্থিত, এই যে এই অনুপস্থিত থাকাটা কিন্তু অনুভব করাতে চায় বড়দিদি, যে তার মানসিকতার কি পরিবর্তন হয় সেটা দেখার জন্য। তো তার মনস্তত্ত্বে সে বালকোচিত তার মনস্তত্ত্ব। সে প্রথমবার বড়দিদির বাড়িতে, মানে বড়দিদির ঘরের মধ্যে ঢুকে গিয়ে যখন মাধবীকে নিয়ে, প্রমীলাকে নিয়েই সে বাড়িতে বড়দিদির ঘরে যায়, তখন কি কথা বলতে হয় সেই বোধ শক্তি তার নেই। যেটা একটা সাধারণ মানুষ বলে, যে যে কথাটা বলে সেটা কিন্তু সুরেন্দ্রনাথ বলে না। সুরেন্দ্রনাথের মস্তিষ্কে পড়াশোনা থাকে, সুরেন্দ্রনাথ অন্যভাবে মানুষ হয়েছে, সে কিন্তু বোঝে না যে কোনটা কি। তাই তার কাছে, আমাদের কাছে আমরা জানি যে দিদি মানে দিদি, বড়দিদি মানে বড়দিদি, কিন্তু তার কাছে বড়দিদিটা একটা নামের মতো। সে কিন্তু নাম জানেনি, তার নাম যে মাধবী এটা কিন্তু জানতো না, তাকে চোখে পর্যন্ত দেখেনি। সে প্রথম কিন্তু চোখে প্রথম দেখাটা কিন্তু যখন ওকে বড়দিদি বলে ডাকে, চিৎকার করে, নৌকায় নৌকার মধ্যে যখন তুলে নেওয়া হয়, যখন মুখ দিয়ে রক্ত বেরোয় প্রচুর, তখন কিন্তু মাধবীকে সে প্রথম দেখে। তো এত বছর কেটে গেছে, তাদের প্রথম দেখাটা কিন্তু ওটাই। আর তার নামটা যে মাধবী সেটাও কিন্তু সুরেন্দ্রনাথ জানে না। আর সুরেন্দ্রনাথের মানসিকতাতেও দিদি মানে কি, দিদি কিসের ছায়া, কারণ জানবে কি, ওর সাথে একা মানুষ হয়েছে, সে দিদি, ভাই, বোন এগুলো কি করে সে বুঝবে? সে তো শুধু পড়াশোনা জানে, সে তো প্রথম হয়েছে, পরীক্ষায় প্রথম হয়েছে। তখনকার দিনে পরীক্ষায় প্রথম হওয়া সবসময় বই নিয়ে পড়াশোনা করা। আর একটা বন্ধু, একটা বন্ধু বলল যে সে বিলেতে যাবে, বিলেতে যাওয়ার স্বপ্নটা তখনই তার চোখে আঁকা হলো। তো এই হচ্ছে মনস্তাত্ত্বিক দিক থেকে বিচার করলে সুরেন্দ্রনাথের মানসিক অবস্থান। আরও অনেক কিছু বলা যেত, ছোট পরিসরে ধরলাম। আজকে এই পর্যন্তই। যদি বড়দিদি ভালো লেগে থাকে অবশ্যই পড়বেন, জানাবেন কেমন লাগলো। তার সঙ্গে আরেকটি গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে জানিয়ে রাখি, তথ্য বলতে পারেন। ঠিক উনিশশো সাতান্ন সালে উত্তম কুমার অভিনয় করেছেন বড়দিদি উপন্যাসের কাহিনীটি নিয়ে উত্তম কুমারের একটি চলচ্চিত্র আছে। যেহেতু উত্তম কুমারের এটা শতবর্ষ, তাই এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের যেহেতু এটা জন্ম সার্ধ শতবর্ষ, তাই একদিকে সার্ধ শতবর্ষ স্রষ্টার, লেখকের, ঔপন্যাসিকের, আবার একদিকে যখন চলচ্চিত্র নির্মাণ করেছেন যে নায়ক চরিত্র সুরেন্দ্রনাথ চরিত্রটা উত্তম কুমার নির্মাণ করেছেন, তো সেখানেও তার শতবর্ষ। তাই খুব গুরুত্বপূর্ণ এবছর বড়দিদি উপন্যাসটা আপনারা পড়বেন। যারা যারা এটা দেখতে চায় তারাও এই চলচ্চিত্রটা দেখে নিতে পারে। কেমন লাগলো অবশ্যই মন্তব্যের মাধ্যমে জানাবেন। আরও কী কী বিষয়ে আপনারা জানতে চান সেটাও জানাবেন, জেনে নেব। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।